রোজার মাসে ঘুষ খাবেন আপনি?
এ বাবা শোনো, খালি তুমি বেশি কথা বলো, এই জন্য তোমার জীবনে কিছু হয় না। আমি তো এই টাকা দিয়ে রোজা করব না। লাল সাহেব।
হ্যাঁ বলেন স্যার।
এগুলা তো জমিগুলো আপনার 50 ফিট করে আপনার ইয়ে আছে নয়নজলি, এই সাইডে 50 ফিট, এই সাইডে 50 ফিট। এগুলাতে ধান কেলা আছে, এগুলা সরিষা কেন? রাস্তা এত নিচে থাকে, এই সাইডে আপনার ফসল লাগা আছে, এগুলা সবগুলা ফসল টসল উঠার ব্যবস্থা করেন, ঠিক আছে? এগুলা ফসল উঠাই মাটি দেন, রোড উঁচা করেন।
তা কাল থেকে অ্যাকশন নেবো নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই ওই যে ওই আইল পর্যন্ত হচ্ছে আমাদের নয়নজলি জায়গা। এতগুলা এগুলা কে ধান লাগাইছে?
ওইটা থেকে?
ওই যে ওটা থেকে, ওটা থেকে এগুলো তো সব খাস জমি।
হ্যাঁ। তা কালকে লোকগুলোকে ডাকি, কার কার জমি আছে এখানে আবাদ করছে।
হ্যাঁ, এগুলা লোক ডাকে, আপনি ওই ফসল টসল উঠাইতে বলেন, এগুলা তাড়াতাড়ি করতে বলেন, রোডে মাটি দেওয়া লাগবে। এতগুলা সরকারের জমি দখল করে রাখছে।
স্যার কি স্যার? স্যার
এই তোমার কি এটা জমি?
জি স্যার, এটা আমার জমি স্যার।
এটা তো খাস।
না স্যার, এটা আমার বাপ দাদা থেকে করেছি স্যার।
বাপ দাদা থেকে করে আসলে হবে? তোমাদের এই সাইডে জমি আছে, তোমার জমি আছে তোমাদের জোতে 1 বিঘা, কিন্তু তোমার এই নয়নজলির জমি তো তোমার না, তোমাদের জমি আছে ওই সাইডে, ওই
হ্যাঁ, স্যারের সাথে কথা বলেন।
স্যার স্যার ঠিক আছে স্যার, কিন্তু আমরা তো এটা ভোগ দখল করে খাই স্যার।
মাথা। ভোগ দখল খাচ্ছ, খাইছো, এখন এখন আর হবে না। এখন আমাদের রোডই করতে হবে, এগুলা সব উঠাই ফেলবা, রাস্তায় মাটি দেওয়া হবে।
স্যার 20 বছর ধরে খাচ্ছি স্যার।
তুমি 100 বছর থেকে খাও, 20 বছর ধরে খাচ্ছ, এটা যে আমরা খাজনা চাচ্ছি না, এটা তোমার কপাল।
কত কত কথা বলার সময় নাই, কাল থেকে জমি ছাড়া দেবা। স্যার স্যার যেটা বলছে কাল থেকে জমি ছাড়া দেবা।
একটু ব্যবস্থা করবেন স্যার, আমার এইটু জমি স্যার, আর নাই স্যার, একটু ব্যবস্থা করুন স্যার।
না না হবে না, স্যার বলে দিছে এটা খাস।
স্যার আমি বল স্যার বলেন স্যার। স্যার চা খেতে দেবো স্যার। স্যার
হ্যাঁ আমি চা টা খাই না বলা। আর ঠিক আছে, আমি বলছি স্যারের সাথে, একটু সাইডে দাঁড়াও, আমি স্যারের সাথে বলছি, ঠিক আছে?
স্যার একটু কথা বলেন স্যার।
স্যার স্যার এই গরিব মানুষ কিছু করা যায় না, করা যায় না,
আরে বাবা, গরিব মানুষ তো আমি কি করবো? এটা কি আমার হাতে? সরকারের জমি ছাড়তে হবে না?
কিছু করা যায় একটু ইয়ে হয়ে, খুব গরিব মানুষ।
20,000 টাকা দিতে বলো।
স্যার আপনি ঘুষ খাবেন?
এই বাবা, ঘুষ হলো কোথায়? এতটুকু জমি, এই জমির দাম 5 লাখ টাকা, এই 5 লাখ টাকা জমি সে ভোগ করবে, এটা ঘুষ না? আর আমি 20,000 টাকা চা খাইতে নেবো, এটা ঘুষ হয়ে গেল।
এটা রোজার মাস না, রোজার মাসে ঘুষ খাবেন আপনি?
এ বাবা শোনো, খালি তুমি বেশি কথা বলো, এই জন্য তোমার জীবনে কিছু হয় না। আমি তো এই টাকা দিয়ে রোজা করব না, এই টাকা তো আমি খাবো না, এই টাকা দিয়ে আমি বাড়ি করতেছি, এই টাকা দিয়ে বাড়ির কাজে লাগাবো, ঠিক আছে? যাও বলো, যাও যা।
তাই না?
শোনো, তুমি যদি কিছু নাও তাহলে তোমারটা লাগাই বলো, আমার 20,000 লাগবে।
হ্যাঁ বলেন। আমি নেবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও বলো।
স্যার কি বললো?
স্যার বললো কি বলবো আর, তো তুই একটা গরিব মানুষ, আমার তো লাগবে না। স্যার 20,000 টাকা মাংতেছে, তোমার কাজটা ইয়ে করে দেখো।
হ্যাঁ আমি খুব গরিব মানুষ, 20,000 টাকা কোথায় পাবো? একটু কম।
দেখো চেষ্টা করে দেখো, আমার তো লাগবে না,
আমি স্যারের কাছে যাই দিই ভাই।
যাও।
স্যার স্যার স্যার
কি বলো, মুখে বলো, হাত ধরছো কেন?
স্যার স্যার একটু কমান স্যার, আমি গরিব মানুষ স্যার, 20,000 টাকা কোথায় পাবো স্যার? স্যার 10,000 করবেন স্যার।
তুমি তো বহুত ভেজালি বাবা।
স্যার দেখেন।
আচ্ছা ঠিক আছে, টাকা আছে এখন, টাকা দিবা?
না স্যার, এখন তো টাকা নাই।
তা কখন দেবা?
দিবা এখন টাকা আনতে পারবা?
হ্যাঁ যাচ্ছি স্যার।
তো ঠিক আছে, টাকা আনলে নিয়ে আসো, আমি আবার নামাজে যাবো, আবার ইফতারের সময় হয়ে আসতেছে, তাড়াতাড়ি, রোজা আছি, রোজার দিনে তোমার এত সময় নষ্ট করা যাবে না। আর আজান দিয়ে দিল।
আচ্ছা যাচ্ছি স্যার। আচ্ছা স্যার, 2 মিনিট থাকেন স্যার, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আনো। এটা কি গরিব বাটি রে ভাই, 20,000 টাকা দিতে পারে না, 10,000 টাকা।
স্যার খুব গরিব।
এগুলো আমাদের আগে যে জায়গায় ছিলাম শতক প্রতি 1 লক্ষ টাকা করে ঘুষ নিতাম, এখানে তো 10 কাঠার উপরে জায়গা আছে।
স্যার আপনি তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কিন্তু এইটা একটু খারাপ হইলো না?
শুনো বাবা, তোমার যদি হারাম খাও, মানে ঘুষ টুস নাও, দিয়ে যদি ওটা খাও, খাই ইবাদত করো, তাহলে কবুল হবে না। কিন্তু এই টাকা যদি তুমি বাড়ি গাড়ি করো, তাহলে তো এটা আমি খাচ্ছি না। আমার ইবাদত যেটা করতেছি, আমার বাবার যে জমি পাইছি আমি সেখানে নিজে আবাদ করে নিজে সবজি করে, আমরা বাইরে থেকে কোনো কিছু খাই না, একেবারে হালাল অর্গানিক খাবার খাই আমরা, বুঝছো?
ও তাই নাকি?
তুমি দেখো না, আমার বাড়ি থেকে চাল আসে, মুরগি টুরগি আসে, এই ইনকামের আমি বেতনের টাকাও হাতে দিই না, বেতনের টাকাও কখনো ছুঁই না আমি।
আচ্ছা তো হ্যাঁ।
আমাদের ছেলে পেলে গুলা এই ওই দিক সেদিক টাকা পয়সা উড়ায় না, এই এগুলা টাকা ওদেরই, এগুলা টাকা আমি খরচা করি না।
আচ্ছা।
আমার বাবা যা সম্পত্তি ছিল এগুলা দিয়ে আমার সংসার চালায়, মানে আমি হারাম খাবো না বাবা, হারাম খাবো না।
ও তাহলে ঘুষ।
এই লাল কই লোক এত
হুম।
স্যার এই স্যার টাকা।
দেরি করে?
স্যার আমি যে বিকালে যে ইফতার করবো স্যার, ওই স্যার আমি যে বিকালে ইফতার করবো স্যার, ওই টাইম পর্যন্ত নাই স্যার, সব ই করে নিয়ে আসলাম স্যার।
আরে 10,000 টাকা আনতে এত সময় লাগে? ঠিক আছে যাও।
স্যার আমার জমিটা কিন্তু ই করিয়েন না Sir, please sir.
আচ্ছা যাও যাও, আমি দেখবো, যাও।
Sir আপনি যান একটু, আমি আসতেছি। এই রোজা খোলা টাকা নাই, আমার স্যার খুব কঠিন, আমাকে যে বেতনটা দেয় খুব কি করে, আবার 100 টাকা ইফতার করি।
যাক আল্লাহ আপনার ই করুক।
যা।